আলাইকুম, আমি সালাউদ্দিন মামুন। আমি আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি একটি ঐতিহ্যবাহী মসজিদ দেখাতে। এই আমার পিছনে যে মসজিদ দেখতে পাচ্ছেন, এটি প্রায় ৪০০ বছরের আগের মোগল আমলে নির্মিত একটি মসজিদ। এটির অবস্থান শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার নাগেরপাড়া ইউনিয়নের শিবপুর গ্রামের। তো আপনারা আজকে এই ৪০০ বছর আগের মুঘল আমলের এই ঐতিহ্যবাহী মসজিদটি আপনারা দেখেন কত সুন্দর কারুকাজ। এত আগের মসজিদ, তখন কোনো ইঞ্জিনিয়ার ছিল না, তখন কোনো ভালো মিস্ত্রি ছিল না, তখন কোনো নকশাকারও ছিল না, কিন্তু তখন এরকম সিমেন্ট ছিল না। এটা শুধু সিমেন্ট আর দিয়ে তৈরি, এটার ভিতরে কোনো রড নাই, সিমেন্ট দিয়ে ইট দিয়ে এটা তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন ইটগুলো কত ছোট ছোট ইট, অনেক আগের মসজিদ। এই মসজিদটি প্রায় ওই উপরে গম্বুজ দেখা যাইতেছে, এটা মিনার, এই যে দেওয়ালে প্রায় বট গাছের বট গাছ, বিভিন্ন শ্যাওলা জন্মাইছে। আপনারা দেখেন, দেখাও। আমি যখন দাঁড়িয়ে আছি মসজিদের সামন সাইডে, এখন মসজিদের আপনার এই যে মিনার, চার মিনার বিশিষ্ট মসজিদটি এদিকে করতেছে, দেখেন আপনারা। উপরে দেখতে পাচ্ছেন মসজিদের বড় একটা গম্বুজ, এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি, এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। চারদিকে চারটি মিনার আছে। তো মসজিদটির চারদিকে চারটি মিনার, একটা গম্বুজ। আর ছোট ছোট ইট, সিমেন্ট আর ইট দিয়ে তৈরি এগুলো, সিমেন্ট না সরি, তখন চুন দিয়ে এই মসজিদ তৈরি হয়েছে। সিমেন্ট ছিল না তখন, চুনের মাধ্যমে এগুলো করা হচ্ছে। তো এই যে আপনি এই পাশে দেখছেন দক্ষিণ সাইড, মসজিদের দক্ষিণ সাইড। তো দক্ষিণ সাইডের এখানে বাতাস ঢোকার জন্য মসজিদের ছোট ছোট জানালার মতো, জানালা না কিন্তু জানালার মতো বাতাস আসা যাওয়ার জন্য ভেন্টিলেটরের ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনি মসজিদটি দেখতে পাচ্ছেন। তো আপনি মসজিদটি দেখছেন আপনারা। অনেক বড় একটা গম্বুজ, এক গম্বুজ বিশিষ্ট। দক্ষিণ সাইড মসজিদের। এখন আমরা মসজিদটির পূর্ব পাশে দেখব। এই মসজিদটিতে চারটি দরজা আছে। তো পূর্ব সাইডে ঢোকার রাস্তা, তো ঢোকার রাস্তা তিনটি দরজা আছে, ছোট ছোট তিনটি দরজা আছে। তো ওই দরজার বাহিরে কিছু অতিরিক্ত মুসল্লির অতিরিক্ত কিছু লোক হইলে এখানে দাঁড়িয়ে নামাজ পড়ে। মসজিদের ভিতরে প্রায় তিন কাতার বিশিষ্ট, মোটামুটি 30-40 জনের মতো নামাজ আদায় করে। তো মসজিদটা আমি বাইরে এই যে দক্ষিণ সাইড দেখালাম, এখন আমি উত্তর পাশে দেখাবো মসজিদের গম্বুজ, চার গম্বুজ বিশিষ্ট, সরি চার গম্বুজ না, এক গম্বুজ বিশিষ্ট, চার মিনার বিশিষ্ট। তো এদিকে এটা মসজিদের উত্তর সাইড। আমরা এখন মসজিদের উত্তর সাইডে একটি দরজা আছে, তো আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। মসজিদের ভিতরে কারুকাজ দেখার জন্য আমরা এখন ভিতরে যাব। আপনারা এখন আমি মসজিদের মিনার সাইড দেখাবো। মিনার এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা মিনার, এখানে ইমাম সাহেব নামাজ পড়ে। তো কারুকাজ দেখেন, উপরে উপরে। হ্যাঁ, ভিতরে যে বড় গম্বুজ, আমরা মসজিদের ভিতরে এখন একটি গম্বুজ আছে, গম্বুজটি একটি গম্বুজ, আপনারা গম্বুজটি দেখতেছেন, গম্বুজটি দেখাও, গম্বুজটি দেখেন, মসজিদের একটি গম্বুজ। আমরা মসজিদের বাহির সাইড, ভিতরের সাইড আপনাদেরকে দেখাইছি। তো আপনারা মসজিদটি এখন দেখেন, এই মসজিদটি প্রায় ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, ইটগুলা একেবারে ক্ষয় হয়ে গেছে গা। তারপরে ইট প্লাস্টার পড়ে যেতে আছে, শ্যাওলা জমছে, অনেক কারুকাজ নষ্ট হয়ে যেতেছে মসজিদের। তো এটা দিন দিন নষ্ট হয়ে যেতেছে, তো এটাকে রক্ষণাবেক্ষণ দরকার। তো আমরা এই মসজিদ সম্পর্কে আজকে এই বাড়িতেই একজন লোক জনাব সালাম তালুকদার সাহেবের সাথে আমরা একটু কথা বলবো।
আচ্ছা, এই মসজিদটা কত আগের বা কতদিন যাবত, আপনি কি সঠিক নির্মাণ, এটা কত সালে নির্মাণ হয়েছে আপনি কি জানেন?
মোটামুটি আমাদের ধারণা আর কি, পূর্বপুরুষ হইতেই যারা চলে গেছে তাদের থেকে আমি শুনলাম যে প্রায় ৪০০ বছরের আগে মুঘল আমলের মসজিদ তারা বলছে। এই হিসাবে আমরা জানি যে এখন এই মসজিদটার বহুদিন হওয়ার পরে এখন দিন দিন এই মসজিদটাই হয়ে যাইতে আছে, নষ্ট হয়ে যাইতে আছে। এখন আমরা চাই সরকারের উপর দৃষ্টি আকর্ষণ করি এই কাজটা যে সরকার এই কাজটা যে দ্রুতভাবে সুদৃষ্টি কামনা করি সরকারের কাছে।
তো আপনারা দেখতেছেন মসজিদটা অনেক কারুকাজ নকশাকারকৃত। তো এই এলাকার যা বাসিন্দা বা এলাকার লোকজন তাদের পক্ষে এই মসজিদটা সুন্দর করে নকশা করে ডিজাইন রাখা আসলে সম্ভব না। তো সরকারের যে প্রত্নতত্ত্ব বিভাগ আছে, এটা একটা দর্শনীয় স্থান হতে পারে এই এলাকার। তো সরকারের কাছে আকুল আবেদন এই এলাকাবাসীর এবং এই বাড়ির মুরব্বী জনাব সালাম হোসেন তালুকদার সাহেবের, যাতে সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এই বিষয়টির উপর সুদৃষ্টি কামনা করে যাতে ঐতিহ্যবাহী যে স্থানগুলা এটা মসজিদটা যাতে অনেক দিন টিকে থাকতে পারে, এই জন্য সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের কাছে সুদৃষ্টি কামনা করছি। আল্লাহ হাফেজ।